অনেক ধরনের শাকের ভাজা আমরা খেয়েছি, কিন্তু এই শাকের ভাজা এত টেস্টি যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজ আমি বানাচ্ছি পোস্ত দিয়ে লাউ শাকের ভাজা। এই লাউ শাকের ভাজা বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটি নরম নরম লাউ পাতা নিয়ে নিয়েছি। নরম নরম একেবারে টাটকা লাউ পাতা দিয়ে এই শাকের ভাজাটি করলে খেতে খুবই টেস্টি হয়। একটু বয়স হয়ে যাওয়া পাতা বা হলদে হয়ে যাওয়া পাতাগুলোকে দিয়ে শাকের ভাজা করলে কিন্তু খুব একটা টেস্ট ভালো লাগবে না। লাউ পাতা বা কুমড়ো পাতার উপরের অংশে এবং নিচের অংশে সরু সরু সুতোর মতো শিরা থাকে। এই শিরাগুলোকে তুলে দিলে শাকটিকে খেতে খুবই ভালো লাগে আর শাকটি নরমও হয়। লাউ পাতার শিরাগুলিকে তুলে নিয়ে এইভাবে মিহি করে কেটে নেব। এই শাককে যত মিহি করে কাটবেন শাকের ভাজাটি খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। ওভেনে কড়াই বসিয়ে ওর মধ্যে কুচিয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব আর স্বাদ মতো নুন ও হলুদ দিয়ে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। হ্যাঁ, এখানে কিন্তু কোনো তেল বা জল দেব না, শুধুমাত্র আঁচটিকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলেই শাকটি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকনা খুলে যখন দেখব শাকটি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তখন একটি স্ট্রেনারের মধ্যে শাকটিকে ঢেলে নিয়ে এইভাবে চেপে চেপে শাকের মধ্যে থাকা জলকে বের করে দেব। এইভাবে চেপে চেপে শাকের মধ্যে থেকে জল বার করে না দিলে শাকের ভাজাটি ঝরঝরে হবে না আর খেতেও ভালো লাগবে না। এই দেখুন কত জল বেরিয়েছে, অথচ আমি এক ফোঁটাও জল দিইনি। এই জলটিকে ফেলে দেব। কড়াইতে বেশ অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে নিয়ে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটি শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, একটি গোটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দেব। এই শাকের ভাজাতে যত বেশি পরিমাণ পেঁয়াজ দেবেন খেতে তত টেস্টি হবে। পেঁয়াজকে হালকা ভেজে নেওয়ার পর 5 থেকে 6টি রসুনের কোয়াকে এইভাবে সরু সরু করে কেটে নিয়ে পেঁয়াজের উপর দিয়ে আবারও হালকাভাবে নাড়তে থাকবো। এখানে পেঁয়াজ ও রসুনকে খুব বেশি ভাজবো না, হালকা ভাজা ভাজা হয়ে এলে সেদ্ধ করে রাখা শাককে দিয়ে দেব। পেঁয়াজ রসুনকে বেশি ভেজে দিলে কিন্তু শাকের সঙ্গে খেতে ভালো লাগবে না।
শাকের সঙ্গে পেঁয়াজ ফোড়নকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন দেখব শাকের জল শুকিয়ে এসছে তখন স্বাদ অনুযায়ী আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে কিন্তু এই শাকের ভাজাটি খেতে খুবই ভালো লাগে। এরপর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আবার একটু ভালো করে মিক্সড করে নেব। শাকের ভাজাটি প্রায় হয়ে এসছে। এবার নামিয়ে নেওয়ার আগে এক চামচেরও বেশি পোস্ত দিয়ে একটু নেড়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমকে অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি পোস্ত দিয়ে লাউ শাকের ভাজা। অনেকেই তো কলমি শাকের ভাজা, শুশনি শাকের ভাজা, আরও অন্যান্য শাকের ভাজা খেয়েছেন, তবে এই শাকের ভাজাটি একবার ট্রাই করে দেখবেন, সত্যি খুবই সুন্দর, গরম ভাতে জাস্ট অতুলনীয়। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে কি নতুন নতুন রেসিপির নোটিফিকেশানগুলো সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।